হ্যালো এভরিওয়ান, আজকে আমি যে কেক ডেকোরেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এই কেক ডেকোরেশনটা আমি এর আগে কখনোই বানাইনি, এই ফার্স্ট টাইম আমি বানালাম। এই কেকটা অর্ডার দিয়েছিল একটি বোন, তো ও আমাকে বলে দিয়েছিল দিদি আমার সিঁদুরের এই কুনকে কেকটা চাই, একটা ছবি পাঠিয়ে। তো ওর রেফারেন্স পিকচার দেখে আমি এই কেকটা বানিয়ে দিয়েছি। এটা ছিল চকলেট ফ্লেভারের। আর আপনারা আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে এই কেকটা। আমার কিন্তু বানাতে এই কেকটা ভীষণ ভালো লাগছিল, বেশ অন্যরকম একটু দেখে মনে হচ্ছিল সামনে থেকে যে একদম অরিজিনাল সিঁদুরের কুনকে। তো আপনারাও আমাকে জানাবেন, এবং যে সকল বন্ধুরা আমার পেজে নতুন আছেন আমার পেজটি একটু ফলো করে দেবেন। আর আপনারা যদি আমার কাছে অর্ডার করতে চান তাহলে dream cake shop Facebook page আছে, সেখানে আমার মোবাইল নাম্বার আছে, ওখানেই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কাস্টমারের কেকটা তো খুবই পছন্দ হয়েছে, তো লাস্টে রিভিউটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা দেখে নিন।
কেকটা কেমন ছিল মামি? কেকটা কেমন ছিল? কেকটা কেমন ছিল?
দারুণ।